হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের বাড়ির পাশে যে একটা বেগুন টাল রয়েছে, এই বেগুন গাছে কিন্তু আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, যে ভিডিওতে বলেছিলাম কিন্তু এই বেগুন গাছের পাতাগুলো কিন্তু হলুদ হয়ে যাচ্ছে। আসলে এই বেগুন গাছের পাতাগুলো হলুদ হয়ে যাওয়ার কয়েকটি কারণ হলো সাদামাছির কারণে। তারপরেও কিন্তু মাশাআল্লাহ এই গাছে যে পরিমাণ ফলন এসেছে, আপনারা দেখলে কিন্তু আপনার মাথা নষ্ট হয়ে যাবে। বা এই গাছে যে এতগুলো বেগুন এসেছে, বেগুনগুলো দেখলে আপনার কি বলবো যে এত সুন্দর বেগুন, এত তেলতেলা, এত সুন্দর একটা বেগুন ধরেছে এই গাছে। গাছগুলো দেখতেই পারছেন যে অনেক সতেজ এবং গাছে যে ফুল এসেছে ফুলগুলো কি সুন্দর, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এত সুন্দর আল্লাহ তাআলার নিয়ামতে কিন্তু ভরপুর। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার চাচি কিন্তু এই গাছে বেগুনগুলো উঠাইতেছে। বেগুনগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, আর বেগুনগুলো কিন্তু সাইজেও কিন্তু অনেক ভালোই দেখাচ্ছে। আর এই গাছে কিন্তু মোটামুটি ভালোই বেগুন এসেছে। বেগুনগুলো কিন্তু আমরা কিন্তু খাওয়ার জন্য মূলত চাষ করে থাকি। এই বেগুনগুলো কিন্তু আমরা প্রতিনিয়তই কিন্তু আমরা এই বেগুনগুলো উঠাই। আর বেগুনগুলো উঠানোর পরে কিন্তু যেসব বেগুন আমাদের অতিরিক্ত বেগুন থাকে, এই বেগুনগুলো কিন্তু আমরা চাইলে বিক্রি করতে পারবো। আর বিক্রি করার জন্য কিন্তু আমাদের নিকটস্থ বাজার রয়েছে, বাজারে কিন্তু আমরা এই বেগুনগুলো চাইলে বিক্রি করতে পারবো। দেখতেই পারছেন যে আমার চাচি কিন্তু বেগুনগুলো তোলার পর যে বেগুনগুলো কি বড় বড় হয়েছে, আল্লাহ মাথা নষ্ট। বেগুনগুলো কিন্তু অসাধারণ সুন্দর। এই বেগুনগুলো কিন্তু আজকে রান্না করা হবে। আর রান্না করা হবে জন্য কিন্তু চাচি সকালবেলা বাড়ি থেকে আইসা কিন্তু এই বেগুনগুলো উঠাই নিয়ে গেল। আর বেগুন গাছের যে সুন্দর দৃশ্যগুলো আপনাদেরকে দেখামু, দেখেন কি সুন্দর দৃশ্য বেগুন গাছের, মাশাআল্লাহ। যারা এই ভিডিওটি দেখেছেন, যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।